দেখুন, আমরা যেটা আমাদের কথাটা ছিল যে এনএমসির গাইডলাইন মেনে তার বিরুদ্ধে ওনারা এই অর্ডারটা করেছেন। আমরা যখন সেই গাইডলাইনটা ওনাদের দেখাই, ওনারা সেটাকে দেখেন, প্রকারান্তরে এটা মানতে চাইছেন যে কাজটা সত্যি ঠিক হয়নি, কিন্তু তবুও কথা বলার জন্যে বললেন যে আমরা পুরো ব্যাপারটাকে আবার একটু এক্সামিন করে দেখি যে অর্ডারে কি আছে। যদিও আমরা পুরো অর্ডারটাই তাদেরকে দেখিয়েছি এবং সেই অর্ডার মোতাবেক যে কাউকে ট্রান্সফার করা যায় না, সেটা ওনাদের শরীরী ভাষায় আমরা বুঝতে পেরেছি। এবং হচ্ছে যে আরেকজনের যেটা কথা ছিল যে 4 মাসে তাকে এরকম করা যায় কিনা, সেই ইস্যুটাও আমাদের সামনে বলেছি। উনি সবটা নিয়েই বলেছেন যে ওনাকে একটুকু সমস্ত বিষয়টা খতিয়ে দেখার সুযোগ দেওয়া হোক, সময় দেওয়া হোক। আমরা বলেছি যে ঠিক আছে, আপনারা আজকে চিন্তাভাবনা করুন, আমরা আগামীকাল আবার আসব। কিন্তু যেরকম আমাদের এনএমসির গাইডলাইনের বিরুদ্ধে আপনার অর্ডার হয়েছে, 4 মাস পরে অবসর নিতে যাচ্ছেন এমন কাউকে হচ্ছে যে আপনারা বদলি করেছেন, এবং শুধু বদলি করেননি, তাদেরকে একেবারেই এখান থেকে রিলিজ করে দিয়েছেন, তাদের এলপিসিকে পাঠিয়ে দিয়েছেন। আপনি যদি কালকের মধ্যে এইটা নিয়ে কোনো চিন্তাভাবনা বা ব্যবস্থা না গ্রহণ করেন, তাহলে কিন্তু আমাদেরও ভাবতে হবে যে আমরা কীভাবে এই আন্দোলনটাকে। না, বদলিটা তো আমরা আগেই বলেছি, বদলিটা একেবারেই হচ্ছে যে প্রতিহিংসা কারণ এটাকে যেভাবে হঠাৎ করে এই দুজন শিক্ষক চিকিৎসককে মেডিকেল কলেজ থেকে রুরাল হাসপাতালে পাঠিয়ে দেওয়া হলো, এটা এক প্রথম কথা নজিরবিহীন।
হর্ন দিচ্ছে ইচ্ছে করে।
দ্বিতীয় কথা হচ্ছে এটা ন্যাশনাল মেডিকেল কমিশনের যে নির্দেশিকা তার বিরুদ্ধে যাচ্ছে। তৃতীয়ত 4 মাসের অবসর বাকি আছে এমন কাউকে বদলি করা, এটা কোনোদিন ভূভারতে কেউ কোনোদিন শোনেননি। তো ওনারাও প্রকারান্তরে স্বীকার করে নিচ্ছেন যে না, সত্যিই কাজটা সেভাবে বোধহয় ঠিক হয়নি। তবুও যেহেতু অর্ডারটা ওনারাই করেছেন এবং আমরা নিশ্চিত এ কথাটা বলেছি ওনাদের, অর্ডার তো আপনারা নিজেদের ইচ্ছে করেননি, আপনাদেরকে কেউ করিয়েছে। এখন তারা কেন করিয়েছে সেটাও একটা মোটামুটি আমরা বুঝতে পারছি যে 8 মাস আগে যে অর্ডার বেরিয়েছিল, যেটা মুর্শিদাবাদের অনুপনগর রুরাল হাসপাতালের যেটা আমাদের শিশু হাব, মাদার অ্যান্ড মা এবং শিশুর যে হাসপাতালে তাদেরকে ট্রান্সফার করার কথা বলা হয়েছে, তাদের প্রয়োজনের কথা যদি ওনারা বলেন, তাহলে আমরা পাল্টা প্রশ্ন করেছি ওনাদের যে এই যে মার্চের থেকে নভেম্বর পর্যন্ত সেখানে কি কোনো শিশু চিকিৎসকের প্রয়োজন ছিল না? এই 8 মাস তাহলে তারা ফাঁকা রাখলেন কি করে? এবং হঠাৎ করে এমন একটা সময়ে এসে অর্ডারটা করলেন যে অর্ডারের পরে আবার 4 মাস পরে সেটা ফাঁকাই হয়ে যাবে। তার মানে আপনারা যে কথাটা বলছেন যে মাদার অ্যান্ড চাইল্ড হাবের জন্যে আমরা তাদেরকে নিয়ে এসেছি, তাদের এই যুক্তিটা কিন্তু ধোপে টেকে না কোনোভাবেই। তো স্বাভাবিকভাবেই আমরা মনে করছি যে এটাকে পুরোপুরি হচ্ছে প্রতিহিংসা পরায়ণ একটা বদলি।
এই বদলিটা আমরা আশা করব, এখনও আমরা আস্থা রাখতে চাই প্রশাসনের উপরে, আমরা আশা করব কালকে তারা এমন কিছু একটা অর্ডার বের করবেন যাতে এই বদলির নির্দেশটা এখনই কার্যকর না হয়।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।